মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। কষ্ট হাসতে শেখায়, কষ্ট বাঁচতে শেখায়, কষ্ট ভালোবাসতে শেখায়, কষ্ট চোখের জল ফেলতে শেখায়, কেবল কষ্ট ভুলতে শেখায় না। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আর কেউ ভালোবাসার। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। জীবনটা আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তে এমন কিছু ভুল করে যাই যা থেকে নিজেকে ফেরানো আর যায় না। না পারি সামনে এগিয়ে যেতে, না পারি ফিরে আসতে, না পারি সহ্য করতে, আর না পারি ভুলে যেতে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোক ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। একটা কথা কি জানো, পরিচয়টা অল্প দিনের হলেও স্মৃতিগুলো সারা জীবনের সঙ্গী হয়ে যায়। এটাই বাস্তব, যে চাই সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। জীবনে সবসময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সবকিছু স্বাধীন করে দেয়। যারা অন্যের সমস্যার সমাধান করতে জানে, কেন জানি না তারা নিজেদের সমস্যার কোনো সমাধান খুঁজে পায় না। সবসময় খুশি থাকো, কখনো নিজের জন্য, আবার কখনো আপনজনের জন্য। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। একটা কথা কি জানো, জীবনটা খুব ছোট আর জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। নিজের একান্ত গোপন কথাগুলো নিজের মধ্যেই গোপন রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে সময় লাগে না। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্নগুলো ভেঙে গেলে সত্যি খুব কষ্ট হয়। প্রথম পরিচয় আর শেষ বিদায়, এই দুটো স্মৃতি মানুষকে বড্ড বেশি কাঁদায়। আমার এমনও দিন গেছে আমি নিঃশ্বাস না নিতে পারার মতো কেঁদেছি, আবার এমনও দিন গেছে হাসতে হাসতে নিঃশ্বাস আটকে গেছে। অর্থাৎ জীবন খুব সুন্দর। পৃথিবীর সবথেকে বড় শিক্ষক মা বাবা। জন্ম থেকে যাদের শিক্ষা, যাদের স্নেহে বড় হয়ে ওঠা, নিঃস্বার্থভাবে যাদের পাশে পাওয়া। রাতটা আগের মতোই আছে, কিন্তু ঘুমটা আর আগের মতো আসে না। ভেঙে পড়াটা জীবন নয়, নতুন করে গড়ে তোলাটাই আসল জীবন। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিনিয়ত আমাদের হাজারো ইচ্ছাগুলোকে বন্দি করে রাখি। একবার ভেবে দেখুন, আপনি সবথেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে।
কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। একটা বয়স পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। জীবনে অল্প বন্ধু থাকুক, কিন্তু বন্ধুর মতো বন্ধু থাকুক, বোঝার মতো একটা হলেই যথেষ্ট। জীবনটা ভীষণ অদ্ভুত, ভাবি এক, করি আর এক, আর পাই আর এক। মন এমন একটা শব্দ যা ইচ্ছা মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। এখন হয়তো তোমাকে কেউ ভীষণভাবে ভালোবাসে, কিন্তু তুমি তাকে ভালোবাসতে পারছো না। এখন তুমি সেটা সোজাসুজি তাকে বলে দিও। তার মন রাখার জন্য মিথ্যা ভালোবাসার অভিনয় কখনো করো না, কারণ যখন সে সত্যটা বুঝতে পারবে তখন সে বেঁচে থাকা একটা লাশে পরিণত হবে। ছেলেটা ভাত কাপড়ের দায়িত্ব নেয় প্রকাশ্যে, আরেকটি মেয়ে অপ্রকাশ্যেই একটি অচেনা পরিবারের দায়িত্ব নিয়ে নেয়। তবু মেয়েটি হাজার ভালো কাজের মাঝে একটু ভুলের জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। প্রথম দ্বিতীয় শেষ বলে কিছু হয় না। সম্পর্কের প্রথম এবং একমাত্র শর্ত হল সম্মান ও গুরুত্ব দিয়ে জীবনের প্রতিটা মুহূর্তকে পাশে থাকা, যা সবাই করতে পারে না। একটা কথা কি জানো, নিজের সমস্যাগুলো নিজের কাছেই সমস্যা, অন্যের কাছে তা গল্প। কি অদ্ভুত এই সমাজ! একটা মেয়ে বউ হয়, তারপর সে মা হয়, অথচ মায়ের প্রশংসা করতে গিয়ে বউয়ের নামে দুর্নাম করে। এটা ভুলে যায় যে মাও একসময় বউ ছিল। বউ হিসাবে আত্মত্যাগ আর ধৈর্য ধরা শিখে সে এখন মা হয়েছে। একজন স্বামী তার স্ত্রীর উপর তখন পুরোপুরিভাবে নির্ভরশীল হয় যখন তার পরিবার থেকে সবথেকে বড় ধাক্কা পায়। কাউকে ভালো লাগা আর কাউকে ভালোবাসা দুটো ভীষণ আলাদা। ভালো লাগা হলো কিছু মুহূর্তের চোখের নেশা, যা কিছুদিন পর শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা হলো হৃদয়ের নেশা, যা কখনোই শেষ হবে না, বরং দিন দিন বাড়তেই থাকবে। শুধু মনে রেখো, অনুভূতিরা বড্ড অভিমান, একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। প্রায় প্রতিটা মানুষের হৃদয়ের গভীরে অনেক স্বপ্ন সাজিয়ে রাখা থাকে, কিন্তু সেগুলো কখনো সত্যি করতে পারে না। কে বলেছে একটা মানুষ একবার ঠকে যাওয়ার পর আর কাউকে ভালোবাসে না? একটা ভাঙা মন একটু ভালোবাসা পাওয়ার জন্য ভীষণভাবে অপেক্ষা করে। বারবার ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না, কারণ মানুষ নিজের মনকেই আসলে বুঝতে পারে না। সত্যিই জীবনে খারাপ লাগে, সত্য কথা আজকাল মানুষ বিশ্বাস করতে চায় না। বুঝেছ প্রিয়, তুমি ভাবছো যে মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ভুলে যায়? না গো, কেউ ভুলে যায় না। আসলে মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে অন্য কিছুতে নিজেকে ব্যস্ত করে ফেলে। জীবনে যতই আঘাত আসুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।
একটা ভালো গান মানে পাঁচ মিনিটের খুশি, একটা ভালো সিনেমা মানে তিন ঘন্টা খুশি, একটা ভালো কলেজ মানে তিন বছর খুশি, আর একটা ভালো বন্ধু মানে পুরো জীবন খুশি। তাই জীবনে ভালো বন্ধু থাকা খুব প্রয়োজন। আশা করি ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।